কি রে, মন্ডলের জায়গা দখল নিছত? না বস, মন্ডল চেয়ারম্যানের পাওয়ার দেখায়। কি? সে চেয়ারম্যানের শালা চেয়ারম্যানের পাওয়ার দেখাইবো না? সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কি করতে হয় আশা করি তুই বুঝতে পারছ। হ্যাঁ জি বস, কিন্তু কি করবো যদি আপনি একটু বলে দিতেন। মন্ডলের একটা ছেলে আছে 7 বছরের, প্রতিদিন সকালে স্কুলে যায়। আশা করি বুঝতে পারছ। এরপরে যেন আর কিছু না বলা লাগে। জি বস, বুঝতে পারছি, বুঝতে পারছি বস। তার মাইয়ারে কিডন্যাপ করে তার জায়গা দখল করতে হবে। এই তো বুঝে গেছ তুই। জি বস, আপনার সাথে থেকেই শিখছি এগুলো বস। যেমনেই হোক সোজা কথা, ওই জায়গা আমার লাগবেই লাগবে। কথা ক্লিয়ার? জি বস। আর শোন, এই বছর আমি হজে যাব, কারণ কিছু মানুষের বিশ্বাস আমাকে অর্জন করতে হবে। জি বস। তুই এখনই রিয়াদুল জান্নাত ট্রাভেলস অ্যান্ড ট্যুরসে একটা কল দে। কল দিয়ে বলবি তারা যেন আমার সমস্ত ব্যবস্থা করে দেয়, বস হজে যাবে। জি বস। আর শোন, সব কিছু যেন থাকে ভিআইপি। আমার বিমানের দুই সাইডে যেন কোনো গরিব মিসকিন না থাকে। সোজা হিসাব আমার। হোটেলে আমি একাই থাকবো, ভিআইপি হোটেল যেন হয়, কারণ আমি কোনো গরিব মিসকিনদের সাথে থাকতে পারবো না। ওইভাবে একটা কল দে। বস, রিয়াজুল জান্নাত ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের নাম্বারটা যদি একটু দিতেন তাহলে আমার জন্য একটু ভালো হতো আর কি কল দিতে। নাম্বার নাই তোর কাছে রিয়াজুল জান্নাত ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের? লেখ, 017 932 80 30 6, 017 932 80 30 6, 017 932 80 30 6। Hello, Riadul Jannat travels and tours. Faisal boss হজে যাবে এবার। ফয়সাল বসের জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেন, যত টাকা লাগে, টাকার কোনো প্রবলেম না, টাকার কোনো প্রবলেম না। আমার কথা হচ্ছে সোজা, টাকার কোনো প্রবলেম না। বসের যেন কোনো হজে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। ভিআইপি টিকিট থাকবে, ভিআইপি সিট থাকবে, ভিআইপি রুম থাকবে, সমস্ত কিছু যেন ভিআইপি হয়। টাকা নিয়ে কোনো প্রবলেম নাই। জি, কথা হচ্ছে সোজা, আমার বসের কথা এক কথা। আপনার কত টাকা লাগে, টাকার কোনো প্রবলেম না। ওকে, ঠিক আছে। জি বস, সব বলে দিয়েছি। আচ্ছা শোন, আমার জন্য আমেরিকা থেকে যে কাপড়গুলো আসতেছে, ওই কাপড়গুলো যাতে আমার সাথে হজে যায়, কারণ আমি হজ কর্মী আমেরিকার কাপড় পরি। এর পরবর্তীতে বড় একটা উট আমি এবার কোরবান দিব, এখানে যারা হজ করতে আসবো গরিব মিসকিনদেরকে আমি একটু একটু দিব, যাতে করে মানুষ আমাকে চিনে। জি বস, জি জি বস, জি বস। আর আইসা যেন আমি শুনি যে মন্ডলের জায়গা দখল হয়ে গেছে। আমার কথা সোজা, তোকে আমি বারবার বলবো না বলতেছি, আমি যেন এসেই শুনি মন্ডলের জায়গা দখল হয়ে গেছে, যা এখান থেকে দূর হ।
জি বস।
আল্লাহ, ও গো আল্লাহ।
বস, আরে বস, আপনি মসজিদে বসে রয়েছেন আর আমি আপনাকে সারা দেশ বেশটা খুঁজিয়ে আসলাম বস। আপনি তো হস্ত করে এসে একবার আবার ভুলে গেছেন বস। বস, মন্ডলের জায়গা একবারে সুন্দর মতো দখল করে ফেলছি বস, কোনো টেনশন না, একবারে ফুল জায়গা দখলে আছে এখন আমাদের। আমরা মনে হয় ভুল করলাম রে, আমরা জীবনে অনেক ভুল করছি। কি ভুল করলাম বস? জায়গা তো ঠিক মতো দখল করছি বস, কোনো সমস্যা নাই। মন্ডল হাসি খুশি ভাবে দিয়ে দিছে একবারে। আমরা জীবনে অনেক অপরাধ করছি, মানুষের উপর জুলুম, অবিচার, মানুষের জায়গা দখল, জমি দখল, চুরি ডাকাতি কোনো কিছু আমরা বাদ দেই নাই। জানি না আল্লাহ পাক এর জন্য আমাকে কি শাস্তি দেয়, কি শাস্তি দেয় আল্লাহ পাক, আমি জানি না রে ভাই, আমি জানি না। আজকের পর থেকে আর কারো জায়গা জমি আমরা আত্মসাৎ করব না, কারো উপর আমরা আর জুলুম করব না। আমরা যত জনের থেকে আজ পর্যন্ত জায়গা জমি দখল করেছি, প্রত্যেককে বলবি আমার সাথে দেখা করার জন্য, অথবা আমি তাদের কাছে যাব। প্রত্যেকের নামগুলো তুই একটা খাতার মধ্যে লিখবি। আমি সবার পায়ে ধরে মাপ চাইবো, আমি সবার পায়ে ধরে মাপ চাইবো। এই দুনিয়া কিচ্ছু না, এই দুনিয়ার ক্ষমতা কয়েকদিনের রে। আমি যখন হজে গিয়েছি, আল্লাহ আমার চোখ খুলে দিয়েছে, আমার চোখ খুলে দিয়েছে আল্লাহ তাআলা। যখন আমি বিমান থেকে সৌদি আরব নামলাম, সবাই দৌড়ে দৌড়ে তাদের ঘরের দিকে রওনা হয়েছে। যত দ্রুত তারা ঘরে যাবে, তত দ্রুতই তারা আল্লাহর ঘর দেখবে, রাসূলের রওজা শরীফ দেখবে। অথচ আমি এত বড় পাপী ছিলাম, আমি এত বড় পাপী ছিলাম। আমি যখন বিমান থেকে নামলাম, আমার শরীরের মধ্যে শুধু আগুন আর আগুন, আমার শরীর দাউ দাউ করে জ্বলতেছিল। আমি বুঝতে দেরি করলাম না, এগুলো আমার পাপের শাস্তি। মানুষের সাথে এত অপরাধ করেছি আমরা, এত জঘন্য ব্যবহার করেছি আমরা, মানুষের প্রতি এত অবিচার করেছি আমরা, আল্লাহ আমাকে শাস্তি দিতেছিল। যাক, তাও কষ্ট করে আমি হোটেলে গেলাম। হোটেলের পর আমি গেলাম আল্লাহর ঘরের সামনে। আহ, আমি তো সামান্য কয়েকটা টাকার মালিক হয়েছি মানুষের উপর অন্যায় অবিচার জুলুম করে, অথচ আমার চেয়েও কোটিপতি লোকেরা, আহ, কিভাবে তারা আল্লাহর ঘরকে তাওয়াফ করতেছে সবাই মিলে, অথচ তখনও আমার মধ্যে অহংকার ছিল, আমি গরিবের সাথে তাওয়াফ করব না।
আমি গরিবের সাথে তাওয়াফ করবো না, তখন আমার মনে ছিল অহংকার। আমাকে রিয়াজুল জান্নাত ট্রাভেলস এন্ড ট্যুরসের লোকেরা আমাকে অনেক বুঝাইলো, আমি তাদের কথা বুঝতেছি না ঠিক মতো, অল্প অল্প বুঝতেছি, তাও আমার অহংকার কমতেছিল না। কিন্তু রাত্রিবেলায় যখন হোটেলে গেলাম ঘুমাইতে, আমি তো একা একা ঘুমাইতেছিলাম, অথচ আমার পাশের রুমে একজন এমপি ছিল, আরেক রাষ্ট্রের কোটি কোটি টাকার মালিক। লোকটা মারা গেল হোটেলে। আহ, নুরানি চেহারা, নুরানি চেহারা তাহার দেখে সবাই খুশি। আহ, সবাই বলতেছে লোকটা তো জান্নাতি, লোকটা জান্নাতি, লোকটা নিশ্চিত জান্নাতে যাবে। এত সুন্দর হাসতে হাসতে মারা গেল। আমার মনে ভয় ঢুকে গেল, এই অবস্থায় যদি আমি মারা যাই আমার কি হবে? আমি তো মানুষের প্রতি অন্যায় অবিচার করে এসেছি, আমার কি হবে আল্লাহ? সবাই বলতেছিল আল্লাহ আমার মৃত্যু দাও, আল্লাহ আমার মৃত্যু দাও, কিন্তু আমি বলতে পারি নাই আল্লাহ আমার মৃত্যু দাও। কারণ আমি যদি ওই অবস্থায় মারা যাইতাম, মানুষের এই যে এত সম্পদ আমরা আত্মসাৎ করেছি, এই সম্পদের হিসাব কে দিবে? কে দিবে এই সম্পদের হিসাব? তাই আমি আল্লাহকে বলছি, আল্লাহ আমাকে এই মুহূর্তে মৃত্যু দিও না, আল্লাহ আমাকে মৃত্যু দিও না। আমি দেশে গিয়ে আমার সমস্ত পাপের, সমস্ত আল্লাহ কুকর্মের হিসাবগুলো আল্লাহ মানুষকে, আল্লাহ আমি মানুষের প্রতি যে অবিচার করেছি আমি সবার কাছে মাপ চাইতে হবে আল্লাহ, এরপর আমাকে মৃত্যু দিও। মোটামুটি হজের কার্যক্রম সম্পূর্ণ করে যখন আমরা শয়তানকে পাথর মারতে গেলাম, সবাইকে জিজ্ঞেস করতেছি, ভাই এখানে শয়তান দুইটা কি করছিল? সবাই বলছিল ওরা ইসমাইল আলাইহিস সালামকে একবার ধোকা দিয়েছিল, এর জন্য আল্লাহ তাআলা এদেরকে পাথর মারতেছে, পাথর মারার নির্দেশ দিয়েছে কিয়ামত পর্যন্ত। তখন আমার মনে চিন্তা জাগলো, আহ আমি তো আজীবন কত মানুষকে ধোকা দিয়ে মানুষের সম্পদ নিয়েছি, কত মানুষের সম্পদ আমি আত্মসাৎ করেছি, আমার কি হবে? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান আমাকে কি শাস্তি দিবে? এই শয়তান দুইটা তো শুধুমাত্র একবার ধোকা দিয়েছিল। তখন রিয়াজুল জান্নাত ট্রাভেলস এন্ড ট্যুরসের লোকেরা আমাকে বোঝানো শুরু করলো। আমি তখন আমার মন থেকে তখনও অহংকার যাইতেছিল না, আমি অল্প অল্প বুঝতেছি, আমি তাও পুরোপুরি তাদের কথা মানতেছি না। আসলো কোরবানি, আহ সবাই কোরবানি দিতেছে, আমি একটা বড় উটে নিলাম। বড় উট নেওয়ার পরবর্তীতে আমি কোরবান দিলাম। কোরবান দেওয়ার আগে আমি জিজ্ঞেস করলাম এই কোরবানটা কখন থেকে চালু হয়েছে, কিভাবে চালু হয়েছে? তখন আমাকে রিয়াজুল জান্নাত ট্রাভেলস এন্ড ট্যুরসের লোকেরা বলল, ভাই এই কোরবানটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পুত্রকে কোরবান দিতে চেয়েছিল আল্লাহ তাআলার নির্দেশে। তখন থেকে আল্লাহ তাআলা ওনার পুত্রের জায়গায় একটা উট আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছে। আমরা এই কোরবান নিয়ে কত অহংকার করি, বড় গরু দিব, বড় উট দিব, বড় ছাগলটা আমি দিব। যদি আজকে আমার সন্তানকে কোরবান দিতে হইতো তাহলে আমার কি অবস্থাটা হইতো, আমাকে তারা বুঝাইতেছিল। তখন আমার মনটা একবারে শীতল হয়ে গেল। আমি বললাম, ভাই আপনারা আমাকে আগে কেন বললেন না, আগে আমাকে কেন এই বিষয়গুলো দেশে থাকতে বললেন না? তখন তারা বলল, ভাই আপনাকে যদি আমরা দেশে বলতাম এই বিষয়গুলো তাহলে আপনি হজে আসতেন না, আমাদের সাথে আসার জন্য আপনি রাজি হইতেন না।
তো এখন আমি বুঝতেছি আসলে আমরা কোরবান দিতেছি এটা তো মূলত মানুষকে দেখানোর জন্য, কিন্তু আমাদের উচিত আমাদের মনের যে পশুটা আছে, যে নরপিশাচ আছে, এটাকে আমরা কোরবান দেওয়া উচিত। তো এখন আমি কি করবো? আর আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ তুমি আমাকে হায়াত বাড়িয়ে দাও আল্লাহ, আমি দেশে গিয়ে আল্লাহ মানুষের কাছে আমি মাফ চাইতে চাই আল্লাহ, আমি তো মানুষের সম্পদ আত্মসাৎ করেছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ। আজকে থেকে আমাদের সমস্ত সমস্ত অন্যায় অবিচার আমরা যারা যেগুলো করেছি সব আজকে থেকে বন্ধ। আমেরিকা থেকে যে যে পোশাকগুলো আনতেছি আপনার লাখ লাখ টাকা দামের, ওইগুলো কি করবো এখন বস? আমেরিকার পোশাক এগুলো সব ক্যান্সেল করে দিই, এগুলো আমার কোনো কিচ্ছুর প্রয়োজন নেই, কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। বাস আমাকে হুমাম থেকে আমার জন্য 3-4টা পাঞ্জাবি অর্ডার দে। শুধু হুমাম থেকে 2-3টা পাঞ্জাবি হইলে চলবে আপনার। আমার তো মনে হয় শুধু সাদা কাফন পরে থাকি আর আমি মানুষের কাছে গিয়ে গিয়ে মাপ চাই। আমি মানুষের কাছে গিয়ে গিয়ে আমি শুধু মাপ চাইতে আমার মনে চাই, কারণ আমি মানুষের প্রতি যে অবিচার করেছি, অন্যায় করেছি, আমি আর মানুষের কাছে অন্যায় করতে চাই না। আমি শুধু মানুষের কাছে মাপ চাই। তুই আমার জন্য আমেরিকার যে সমস্ত জামা কাপড় কথা বলছ সব কিছু বাদ দিয়ে দে, সব বাদ। আমার জন্য শুধু 3-4টা তুই পাঞ্জাবির ব্যবস্থা করে দে হুমাম থেকে। আর আমাদের এই সমস্ত অন্যায় অবিচার, আমরা যে সমস্ত জায়গা জমি দখল, মানুষের থেকে চান্দাবাজি, সব কিছু আজ থেকে বন্ধ। আল্লাহ হাত দিছে, পা দিছে, শক্তি দিয়েছে, আমরা কাজ করে খাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ক্ষমা করে দাও, মাফ করে।